অনেক অনেক আতঙ্ক দাদা, পেলেই মারতেছে।
কতটা আতঙ্কিত দেশ চালে?
আওয়ামী লীগ সমর্থ আওয়ামী লীগ নেতা শুনলেই মারতেছে।
আর সাধারণ মানুষ?
এর সঙ্গে সাধারণ মানুষ হচ্ছে ওই যে মানে এক কথা, যারা এগুলো নৈরাজ্যকতা করতেছে তারা যাদেরকেই পাচ্ছে তাদের ব্যক্তিগত দুশ্মনী থেকে শুরু করে যত ধরনের অপশক্তি ব্যবহার করে তারা সাধারণ মানুষ থেকে। আওয়ামী লীগ
কারা এরা? যারা যারা মারছে তারা কারা?
এরা জামাত, বিএনপি এবং আরো অপশক্তি তাদের হয়তো বা পিছনে আছে।
কারা এর কোন শক্তির পেছনে আছে?
আমি আসলে সেভাবে করে তো আসলে আমি ছোট মানুষ, বলার ইয়ে নাই। তবে এত শক্তি পেল কোত্থেকে? আমি ছোট থেকে বড় হলাম, বাংলাদেশের আমার এই ধরনের পরিস্থিতি জীবনে প্রথম, আমার 40 বছর চলতেছে।
একটা ছাত্র আন্দোলন যে এইভাবে হবে সেটা আদৌ টের পেয়েছিলেন?
না, আদৌ আমরা টের পাইনি।
এই ছাত্র আন্দোলন এটা কি সত্যি প্রকৃত ছাত্র?
প্রকৃত ছাত্র তো যারা, তারা তো এই ধরনের কাজ করতো না দাদা। তারা তো কখনো নির্মমভাবে মানুষকে মারবে না, তারা তো কখনো মানুষের ঘর বাড়ি লুট করবে না।
নটা সারা।
প্রতিটি জায়গায় মোড়ে মোড়ে দোকানপাট লুটপাট হয়েছে। এমপি মন্ত্রীদের এবং সাধারণ নেতা যারা আওয়ামী লীগ সমর্থিত তাদের বাড়ি জ্বালাও পোড়া হচ্ছে।
আচ্ছা,
কেন, কারা করছে? মানে কোনো কন্ট্রোল কি পুলিশ বা সেনাবাহিনীর হাতে নেই বাংলাদেশ?
না, বর্তমান স্টুডেন্টরা নিয়েছে।
মানে লোকজন আতঙ্কিত হয়ে আছে,
লোকজন, পুরা দেশের লোকজনই আতঙ্কিত।
রাস্তাঘাটে কি লোকজন হাঁটাচলা করছে?
না, করতে পারতেছে না।
আপনি একটু আগে বলছিলেন আসছিলেন যখন কালো ধোঁয়া দেখতে পাচ্ছিলেন, এই বিষয়টা একটু যদি বলেন।
এই বিষয়টা আমি নিশ্চয়ই এখন দেখে আসলাম। এই যে আমাদের বাংলাদেশের এটা হচ্ছে আপনার জিরো পয়েন্ট বলে, তেঁতুলিয়া জিরো পয়েন্ট। এখানে কিছু ঘর বাড়ি পুড়তেছিল আওয়ামী লীগ সমর্থক যারা বা নেতা হয়তোবা, আমি তো এখানকার বলতে না, তাদের বাড়িগুলো জ্বালাচ্ছিল, দেখে আসলাম এইমাত্র।
আচ্ছা, এই মুহূর্তে পরিস্থিতি কেমন রয়েছে?
এই মুহূর্তে পরিস্থিতি আমাদের নেতাদেরকে যাকেই পারতেছে ধরতেছে, বাড়ি লুটপাট করতেছে এবং সেই সাথে অনেক সাধারণ মানুষ যারা রাজনীতির সঙ্গে জড়িত না তাদেরও অনেক ক্ষয়ক্ষতি লুটপাট হচ্ছে।
আপনি আওয়ামী লীগের সঙ্গে জড়িত,
জি, আমি আওয়ামী লীগ সমর্থক।
তা আপনি কি আতঙ্কিত হয়ে দেশটা ছাড়লেন?
জি।
মানে আওয়ামী লীগের যেসব নেতারা আছে তারা সবাই কি সরে যেতে বাধ্য হচ্ছে?
পরিস্থিতি দাদা, মানুষ নির্মমভাবে মারতেছে, জবাই করতেছে, খুনাখুনি করতেছে, বাড়িঘর দখল করে নিচ্ছে।
বাড়িঘর দখল করে নিচ্ছে।